আজকে একটা অঙ্ক এনেছি, দেখো sixteen to the power x square plus three x minus one is equal to eight to the power x square plus three x plus two. আমরা এইখান থেকে এক্সের মানটা কীভাবে বের করবো দেখো, সলভ সলভ দেখো ষোলোটাকে আমরা ভাঙাতে পারি টু ফোর, বাইরে আমাদের x square plus three x minus one, ডান দিকে আটটাকে আমরা ভাঙাচ্ছি, এখানে ষোলো সমান হচ্ছে two to the power four, eight সমান হচ্ছে two to the power cube. তাহলে আমরা এখানটায় two cube x square plus three x plus two, অতএব টু এটা বাইরে চলে যাবে, ফোর সকলের সঙ্গে গুণ হবে x square plus three x minus one সমান টু, এটাও বাইরে চলে যাবে three x square plus three x plus two সঙ্গে গুণ হবে। দেখো বেশ দুই বেশ দুই, তাহলে আমরা লিখতে পারি এইটা সমান এইটা, অর্থাৎ গুণ করেই আমরা বের করছি ফোর এক্স স্কোয়ার প্লাস তিন চারে বারো এক্স প্লাস মানে হচ্ছে minus four is equal to three x square, তিন তিরিকে নাইন এক্স প্লাস তিন দুগুণে ছয়। আমাদের পরিচিত লাইনে চলে এসেছি। অতএব ফোর এক্স স্কোয়ার, এই থ্রি এক্স স্কোয়ার এপারে আসলে মাইনাস হয়ে এলো থ্রি এক্স স্কোয়ার, এপারে বারো এক্স আছে আমাদের, ওটা লিখলাম, এই পারে নাইন এক্সটাকে এই পারে নিয়ে আসলে মাইনাস নাইন এক্স হয়, এপারে মাইনাস ফোর আছে এই ফোরে, আর এখানে প্লাস সিক্সটা এখানে আমরা মাইনাস সিক্স হয়ে চলে এলো, এদিকে জিরো হলো। তাহলে এটা বিয়োগ করলে আমাদের এক্স স্কোয়ার হচ্ছে, এইটা এটা যোগ বিয়োগ করলে আমাদের প্লাস থ্রি এক্স হচ্ছে, আর এটা এটা যোগ করলে মাইনাস টেন হচ্ছে, minus four minus six minus ten. দেখো একটা মিডল ফ্যাক্টরে চলে এসছে। তাহলে আমরা মিডল ফ্যাক্টরে আমাদের মিল করবো কোনটা, প্লাস থ্রি এক্স, দশটাকে আমরা ভাঙাচ্ছি পাঁচ আর দুই, অর্থাৎ পাঁচ থেকে দুই বিয়োগ, তাহলে এখানে plus five x minus two x হলো three x minus ten is equal to zero. অতএব এক্স কমন নিলে আমাদের থাকছে x plus five minus two common নিলে এক্স মাইনাস মাইনাসে plus five is equal to zero. অতএব দুটোর মধ্যে একটা কমন এক্স প্লাস ফাইভ আর এখানে x minus two is equal to zero. আমরা এখান থেকে লিখতে পারি প্রথম কেসে x plus five is equal to zero অথবা X minus two is equal to zero. এটা প্রথম, এটা দ্বিতীয়। প্রথম থেকে আমাদের এক্স প্লাস ফাইভটা ওপারে গেলে মাইনাস ফাইভ, একটা উত্তর বের হলো। আর এখান থেকে এক্স সমান মাইনাস টুটা ওপারে গেলে প্লাস টু, এটা সেকেন্ড উত্তর। অতএব আমরা লিখতে পারি এক্সের মান two comma minus five. Thank you.